নমস্কার, আপনারা দেখছেন বাংলা নিউজ। আজ ১লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। এই মহান ব্যক্তিকে আজ স্মরণ করার দিন। সেই সঙ্গে ডক্টরস ডে পালন করার জন্য আয়োজন করল কালুগাছি রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম ডক্টরস ডে অনুষ্ঠান। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, সমাজসেবী ও সাধারণ গ্রামবাসী। এক অভূতপূর্ব মিলন মেলা। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন ক্যানিং ২ নম্বর ব্লকের Block Medical Officer of Health BMOH doctor Haripada Majhi মহাশয়। তিনি শুধু উপস্থিত থেকে নয়, নিজের কণ্ঠে সুরেলা সঙ্গীত পরিবেশন করে দর্শক ও শ্রোতাদের হৃদয় জয় করে নেন। তার বক্তব্যে উঠে আসে চিকিৎসা পেশা মানবিক দায়িত্ব, ডাক্তারদের প্রতি সমাজের কৃতজ্ঞতা এবং গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান। এই বিশেষ দিনে চিকিৎসক বৃন্দকে সম্মান প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক পরিবেশনা, আবৃত্তি, বক্তব্য অনুষ্ঠানকে করে তোলে আরও প্রাণবন্তময়। ডক্টরস ডে এই আয়োজন শুধু একদিনের অনুষ্ঠান নয়, একটি বার্তা যেখানে ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতার মধ্য দিয়ে সমাজ চিকিৎসকদের প্রতি মাথা নত করে তোলে। বাংলা নিউজের পক্ষ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, সমাজের সেবায় নিয়োজিত এইসব প্রকৃত নায়কদের কাজ যেন সবার কাছে পৌঁছে দিতে পারি, তাদের সম্মান যেন সকলের মধ্যে জাগ্রত হয়। এই ছিল আজকের প্রতিবেদন। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজে। ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।